আবরি চুল রাখা সুন্নত হাদিস সহ দলিল জানতে চাই পুরে সর্বনাশ এই প্রশ্ন আমার কমন প্রশ্ন কারণ বাংলাদেশে বাবরিওয়ালা হুজুরদের মধ্যে আমি একটা ঠিক না ভাই সতেরো বছর ধরে চুল রাখি হজে গেলে ন্যাড়া করি আবার চুল রাখি প্রিয় ভাইরা রসুল্লাহ সাল্লাহ আলিহি আসাল্লামের সুন্নাত দুই ধরনের একটা সুন্নাত ছিল আসার রসুল্লাহ নিজের প্র্যাকটিস ছিল যে নবী করিম নিজে এইটা করতেন কিন্তু কাউকে বাধ্য করেন নাই সাহাবাই কেরাম ভিন্নটা করেছেন নবীজি অন্যরকম মতামত দেন নাই নিশোধ করেন নাই কিন্তু নবী করিমালামের একটা ব্যক্তিগত সোনার ছিল তার মধ্যে অন্যতম একটা সোনার কবলার নবুয়া ও বা আদার নবুয়া নবুয়তের পূর্ব এবং পরে নবী করিম সাল্লাম হজের সময় একবার হলক করা ছাড়া পুরা জীবনে নবীজি কখনো ন্যাড়া করেন নাই কখনো ছোট চুল রাখেন নাই নবী করিম সাসমের চুল বড় বড় ছিল মাঝে মাঝে দুই দিক দিয়ে চুলের জুলফি এরকম করে একটু নেমে গেছে এরকম হাদিসেও আছে স্ত্রীগণ নবী করিম চুল আঁচড়ায় আটকায় দিছেন এরকম বর্ণনাও আছে সুতরাং এইগুলো সব হাদিসের দলিলের আলোকে সর্বোচ্চ কতটুকু রাখতে পারবেন এটা নিয়ে অনেকেই বলেছেন বাইনা মানকাবাই এই দুই কাঁধের মধ্যে আমাদের যে প্রথম হাড্ডিটা মেরুদণ্ডে শুরু হয়েছে এই পর্যন্ত ছেড়ে দেওয়া যাবে তার মানে অত দূর হতে আমার এখনো আটাঙ্গুল আঙ্গুল লাগবে এই পর্যন্ত তো আর নিচে আপনি কান পর্যন্ত রাখতে পারেন কিন্তু আমাদের দেশে একটা বাজে কথা আছে ভাই ছোট চুল রাখেন কোনো সমস্যা নাই কিন্তু বলে চুল রাখার শূন্য তিনটা কি একটা ছুটি একটা খুঁটি আর একটা ঝুটি আর একটা মুঠি আছে না স্যার অধিকাংশ ফোকাহায় কেরামের মতে কোন কারণ ছাড়া ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া অথবা হজ অমরার সফর ছাড়া নেড়া করা জায়েজ নাই যারা বলেন নেড়া করা সব জায়েজ নাই অনেকের কথা কেউ করছেন ভিন্ন কারণে সাহবাই কেরাম ছোট চুল রেখেছেন তবে চুল রাখার একটা নিষেধাজ্ঞা আছে নবীজি বলছেন তোমরা কাজা করো না কাজা মানে কি এই পর্যন্ত চুল আছে এদিক দিয়ে সায়েন্সে বাদ দিছে এদিক দিয়ে দিছে এদিকে তিন টান এদিকে তিন নেই আছে না ভাই এইটা শরীয়তে জায়েজ নাই আপনি মুসলমানের সন্তান হিসাবে সব চুল ছোট রাখেন সমান রাখেন একটু বড় রাখেন সব এক মাপে রাখেন বাবরি রাখেন কেটে রাখেন কিন্তু এই কাজা করা যাবে না এইটা জায়েজ নাই আর যাদের সুযোগ আছে সুন্দর করে এই চুল আস্তে করে রেখে দেন তবে পিতা মাতার থেকে অনুমতি নিতে হবে পিতা মাতার অধীনে যদি আপনি থাকেন আপনি কোনো সুন্নত পালন করেন না কিন্তু হঠাৎ করে চুলের ব্যাপার আপনার বিরাট আকর্ষণ কারণ এটা আপনার তাহলে শূন্যত পালন নয় আপনার মনের হাওয়াটাকে নবীদের শূন্যতের ব্যবহার হিসাবে আপনি করতেছেন অনেকেই আসে এরকম ঠিক না ভাই এই জন্য বাপমার থেকে অনুমতি নিয়ে নেবেন আর বিস্তারিত পড়ার জন্য একটা বইয়ের কথা বলে দেয় ইসলামে পোশাক পর্দা ও দেহ সজ্জা নাম মনে থাকবে ইসলামে পোশাক পর্দা ও দেহ সজ্জা ডক্টর আনম আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্ল লিখিত বই এই বইটা ঘরে ঘরে মা বোনদের কাছে সকলের কাছে নিতে হবে